আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলি যারা দেখেন, যে কাজগুলি দেখেন, আপনাদের যদি ভালো মনে হয় যে কাজগুলি ভালো, সেই কাজগুলিতে আপনারা কমেন্ট এবং লাইক করবেন। কারণ ভালো কাজগুলিতে আপনি যদি কমেন্ট এবং লাইক দেন, কাল কিয়ামতের দিন আপনি ভালো কাজে যে সাপোর্ট করেছেন, ভালো কাজে যে আপনি সাপোর্ট করেছেন, এই কাজগুলি আপনার সাক্ষী দেবে। আপনি ভালো কাজ না করলেও ভালো কাজে একটি আপনি সহযোগিতা বা সাপোর্ট করেছেন। আমরা আজকে এসেছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বাঘভান্ডার নামক গ্রামের 6 নং ওয়ার্ডে। 6 নং ওয়ার্ডে আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন মসজিদ স্থাপন হচ্ছে। এই নতুন মসজিদে আমরা একটি টিউবওয়েল দিচ্ছি উজু করা এবং সময় মতো উজু করে এই মসজিদে যেন নামাজ পড়তে পারে। এই মসজিদে উজুখানা এবং কোনো টিউবওয়েল নেই। আপনারা দেখতে পাচ্ছেন নতুন এই মসজিদটি। এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বাঘভান্ডারের 6 নং ওয়ার্ডে। 6
ভুরুঙ্গামারী থানা বাগভান্ডার গ্রাম 6 নং ওয়ার্ডের একটি নতুন মসজিদ নির্মাণ করা হচ্ছে। এখানে কোনো পানির টিউবওয়েল নাই। এখানে আমরা একটা টিউবওয়েল পাচ্ছি, যে এই টিউবওয়েল আমাদেরকে দান করছে, তার জন্য আমরা সারা জীবন তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
টিউবওয়েলটি এই মসজিদে যতদিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদের পানি পান করবে, উজু করবে এবং গোসল করবে, ততদিন পর্যন্ত যে ব্যক্তি এই টিউবওয়েলটি দান করেছে সে ব্যক্তি ততদিন পর্যন্ত এই টিউবওয়েলের উজু করে যে নামাজ কালাম পড়বে, সালাত আদায় করবে, সেই সালাতের সওয়াব তার আমল নামায় লেখা থাকবে ইনশাআল্লাহ। সকলেই আপনারা দোয়া করবেন ওনার যেন এরকম বেশি বেশি করে মসজিদ, মাদ্রাসা এবং অসহায় যে মানুষগুলি টিউবওয়েল দিতে পারে না অর্থের কারণে, টাকা পয়সার কারণে, তাদের সকলের জন্য আমরা দোয়া করব তিনি যেন আরো বেশি বেশি করে এই ভালো কাজগুলি, এই মানবিক কাজগুলি করে যেতে পারে। সকলেই বলে আমিন।
আমিন।
আদাল্লু আলাল খাইর কাফাইলি। হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি ভালো কাজের রাস্তা দেখাবে, ওই কাজ তার ভালো কাজের রাস্তা দেখানোর কারণে যে ব্যক্তি ওই কাজটা করে যে পরিমাণ সওয়াব অর্জন করবে, ওই পরিমাণ সওয়াব যে রাস্তা দেখাইলেন সে পাবে। যাই হোক, মসজিদ, এই মসজিদটা হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরের মধ্যে যে দান করবে, এই দান কিয়ামত পর্যন্ত সে থাকবে। ভালো কাজের সওয়াব কিয়ামত পর্যন্ত সে শুয়ে শুয়ে পেতে থাকবে। আর একটা হলো যে হাদিসের মধ্যে আসছে, ইজা মাতাল ইনসান ফানকুতি আমালুহু ইল্লা বি সালাসাতিন ওয়ালাদুন সালিহুন ওয়া ইয়াতু লাহু ওয়া সাদকাতুন জারিয়াতুন। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বিষয়ের কথা বলছেন। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল বাকি থাকে। এক নম্বর আমল তার নেক সন্তান। এই নেক সন্তান যতদিন ইবাদত বন্দেগী করবে, তার এই নেক সন্তানের সওয়াব কিয়ামত পর্যন্ত সে পেতে থাকবে। তেমনিভাবে সদকাতুন জারিয়াতুন, আর একটা হলো সদকাই জারিয়া। যত ভালো কাজ আছে, আজকে রাস্তার পাশে কেউ যদি টিউবওয়েল ছায়াদায়ক রাস্তা দিয়ে প্রতীক চলবে, তাদের ছায়ার জন্য ছাউনি বানাই দিল, এই সোয়াবগুলো সে কাল কিয়ামত পর্যন্ত সে এই সোয়াব পেতে থাকবে। তেমনিভাবে এই মসজিদের জন্য যারা এই টিউবওয়েলের ব্যবস্থা করলো, ব্যবস্থা করার কারণে এই টিউবওয়েলের মাধ্যমে যারা এই কিয়ামত পর্যন্ত এই মসজিদটা আল্লাহ তাআলা বজায় রাখবে, টিকায় রাখবে, ততদিন পর্যন্ত যত ব্যক্তি উজু করে নামাজ পড়বে এবং সালাত আদায় করবে, যত নেক কাজ করবে, সমস্ত নেক কাজের অংশ সে পেতে থাকবে। এই জন্য আমরা আশাবাদী যারা এই সমস্ত ভালো কাজের দিকে রাস্তা দেখাইতেছেন, ভালো কাজের জন্য অন্যদেরকে সহযোগিতা করতেছেন, আমরা বলবো তারা যেন আরো ভালো কাজের অগ্রগতি হতে পারে, আরো ভালো কাজ যেন আল্লাহ তাআলা তাদের দ্বারাই আরো এর থেকে আরো বড় বড় ভালো কাজ করার সুযোগ সুবিধা যেন তাদেরকে আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন। এই জন্য আমরা তাদের জন্য সকলেই দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ভালো কাজগুলো করার তৌফিক দান করুক, আমিন। আবার এলাকাবাসীও আমরা যারা ভালো কাজের জন্য এগিয়ে আসতেছে, তাদের এই ভালো কাজের জন্য আমরা তাদেরকে সাহায্য করব, কথা দিয়ে হোক এবং নিজের শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, যে স্তরে আমরা এই ভালো কাজগুলোকে সহযোগিতা করব, আল্লাহ তাআলা সমস্ত সহযোগিতাগুলো কাল কিয়ামতের দিন সোয়াবের পাল্লা ভারী করে আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
শুরু।